আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন আর আমিও আপনাদের দোয়ায় আল্লাহ যা রাখে আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে নিয়মিত আমি ভিডিও তৈরি করি আপনাদের জন্য, বাট আমি একটু আমার পায়ের অসুস্থতার কারণে, মানে পায়ের আঘাতজনিত কারণে আমি মৌখাড়া বাজারে যেতে পারছি না প্রায় এক মাস ধরে। সো আন্তরিকভাবে দুঃখিত। তারপরে আমি চেষ্টা করছি প্রতিটা তথ্য চেষ্টা করব যে আপনাদের সামনে কীভাবে তুলে ধরা যায় সে বিষয় নিয়ে কিন্তু আমি চিন্তাভাবনা করি এবং সেই অনুযায়ী কিন্তু আমি ভিডিও তৈরি করি, যেন সঠিক তথ্যটা আপনারা পান বা বর্তমান সময় কী বাজারটা যাচ্ছে মৌখাড়া বাজার, বরাইগ্রাম, নাটোর। তো সেই তথ্য নিয়ে আমি তৈরি করেছি ছোট্ট একটি video. I hope you like this video. So আপনাদের প্রথমে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে আপনারা আমাকে অনেক অনেক হেল্প করেছেন, অল্প সময়ের মধ্যে ৫,০০০ সাবস্ক্রাইব পূর্ণ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আর এই ৫,০০০ সাবস্ক্রাইব পূর্ণ করার জন্য আপনাদের আমি এমন একটা ভিডিও দেখাবো ইনশাল্লাহ, যা আপনাদের মন ভালো হয়ে যাবে 100% এই ৫,০০০ সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার কারণে। তো যাই হোক, আজকে আমরা তথ্য দিব রসুনের কী অবস্থা। তাহলে শুনুন, আজকে আমাদের যেই কুচি রসুনটা বা ছোটো রসুন যেটা আমরা বলি স্বাভাবিকভাবে এটা, তবে আজকে রসুনটা আমরা কিন্তু ভালো টান যাচ্ছে, অর্থাৎ ভালো আগ্রহীভাবে মৌখাড়া বাজারে কিন্তু বেচাকেনা হচ্ছে। কুচি রসুনটা ৭,২০০ থেকে শুরু করে ৭,৫০০ ৬০০ অবধি পর্যন্ত আজকে কুচি রসুনটা আছে। এবং যেই কুচি রসুনটার সাইজটা অনেক অনেক ভালো সেটা কিন্তু ৭,৭০০ অবধি কিন্তু গিয়েছে বা যাচ্ছে, যেটার কোয়ালিটি সাইজ সব দিকে ভালো সেটা। এবার আমরা যাই মাঝারি আকার রসুনের কী অবস্থা। দেখুন, মাঝারি আকার রসুন কিন্তু ৭,৬০০ থেকে শুরু করে ৭,৬০০ থেকে শুরু করে কিন্তু এখানে ৮,৩০০ থেকে ৪০০ অবধি পর্যন্ত কিন্তু এই মাঝারি আকার রসুনটা কিন্তু যাচ্ছে। যেটা নাজিরপুর বাজারে বড় রসুন যে দামটা গিয়েছে সেটা মাঝারি রসুনটা কিন্তু বর্তমান ৮,৩০০ ৪০০ পর্যন্ত যাচ্ছে এই মৌখাড়া বাজারে। এবার আমরা যদি ধরি সব থেকে বড়টা কি দামটা যাচ্ছে, তো যখন যে বাজারটা আগায় সেই বাজারটা কিন্তু সব দিকেই দামটা বাড়ে। সো সব থেকে বড় যেটা যাচ্ছে ৮,২০০ থেকে শুরু করে ৮,৮০০ অবধি পর্যন্ত, ৮,৮০০ বা ৭০০ অবধি পর্যন্ত বাজার যাচ্ছে। আর সব থেকে যেটা ফাটা রসুন আছে, আপনারা জানেন ফাটা রসুন একটা ব্যাপার আছে, এটা হচ্ছে ৬,৫২০০ বা ৩০০ থেকে শুরু করে ৭,১০০ ২০০ পর্যন্ত কিন্তু বাজার আছে। কিন্তু অবশ্যই ফাটাটা ভালো হতে হবে, অর্থাৎ যেই ফাটার কোয়ালিটি অনেক ভালো সেটাই কিন্তু এই দামটা যাচ্ছে।
তো ভিউয়ার্স, আর একটা কথা বলবো, আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো আমি, মেবি এটা সন্ধ্যার সময়, যেটা বাংলাদেশের সকল বাজারের তথ্যই থাকবে। রসুন, আদা, পেঁয়াজ থেকে শুরু করে কারণ বাজার, শ্যামবাজার, পাবনা, রাজশাহী সব দিকের তথ্যই থাকবে। আশা করি আপনাদের এই ডিফারেন্স কিছু একটা ভিডিও অবশ্যই ভালো লাগবে। গম, ভুট্টা, রাই এভরিথিং থাকবে এবং এটা লিখিত আকারে থাকবে। দেখা যাক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি সেই অনুযায়ী ভিডিও তৈরি করব। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আবার দেখা হবে। আর প্রতিটা ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বাই, আল্লাহ।